নমস্কার বন্ধুরা, আপনাদের সবাই জানেন, আমাদের কাছেও খবর চলে এসেছে, জিও, এয়ারটেল, ভিআই সব কিছুর দাম প্রচুর পরিমাণে রিচার্জ বাড়িয়ে দিয়েছে। 222 টাকায় 52 জিবি নেট পাওয়া যেত জিও, সেটাও বাড়িয়ে দিয়েছে। আম্বানির ছেলের বিয়েতে যে পয়সাটা খরচা হয়েছে, সে পয়সাটা আমাদের পকেট থেকে উঠাতে চায়। তো আমরা ছোটবেলা থেকে একটা শব্দ শুনে এসেছি, বহুত ফেমাস, BSNL। এই BSNLটা কোথায়? এ খুব দাবি আছে, এখন ওই 3G use করছে। তো আমাদের প্রত্যেকের কর্তব্য এখন এই BSNLটাকে ইউজ করে ওকে তুলে আনা, সরকারি ওটা, তাহলে আমরা হয়তো বাঁচতে পারবো। আর এই এয়ারটেল, জিও, ভিআই এদেরকে দাবিয়ে দাও, কেন আম্বানি ছেলের খরচা আমরা বহন করতে পারবো না। কচ্ছপের ডিম, ভালো ভালো ফেমাস ডিশ ও খাবে আর এনজয় করবে, সে টাকা আমাদের জেব থেকে দিতে হবে? বন্ধ করে দিন। আজ থেকে আপনারা BSNL চালু করুন। জয় হিন্দ।